আসসালামু আলাইকুম। আমি মেজবা শেখ, একজন সাধারণ চাকরিজীবী থেকে একজন দক্ষ মোবাইল টেকনিশিয়ান হয়ে ওঠার গল্পটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি 2018 সালে এইচএসসি পরীক্ষা দেওয়ার পরে পরিবারের আর্থিক অবস্থা ভালো না থাকায় চাকরিতে যাই। আমি চাকরিতে যাওয়ার পর থেকে কয়েকটি কোম্পানিতে চাকরি করি। বর্তমানে আমি একটি কোম্পানিতে কম্পিউটার অপারেটর পদে আছি। তবে চাকরিটা স্থায়ী নয়, যে কোনো সময় চলে যেতে পারে। তাই আমি চিন্তা করলাম যে চাকরি করে ভবিষ্যতে ভালো কিছু করা সম্ভব নয়, বরং নিজে কোনো ব্যবসা শুরু করা দরকার। যেহেতু আমি আগে থেকে কম্পিউটার এবং ইন্টারনেট সম্পর্কে জানতাম, তাই আমি ভাবলাম যে প্রযুক্তি খাতেই কিছু করা যাক। হঠাৎ একদিন আমার মোবাইল ফোনটি নষ্ট হয়ে যায়। তখন আমি সার্ভিস করার জন্য নিয়ে যাই। আমার ফোনটি অল্প সময়ের মধ্যে সার্ভিস করে দেয় এবং ভালো বড় অঙ্কের একটা বিল রাখে। তখন আমি মনে করলাম এই কাজটা আমি নিজেও শিখতে পারি, কেননা মোবাইল সার্ভিসিং বর্তমান সময়ে একটি বহুল চাহিদা সম্পূর্ণ পেশা। এরপর থেকেই আমি মোবাইল সার্ভিসিং কোর্সটি শেখার জন্য অনলাইনে খোঁজাখুঁজি করি। তবে দেখতে পাই যে বাংলাদেশের সব প্রতিষ্ঠানই অফলাইনে কোর্স করায় এবং সেখানে গিয়ে 2-3 মাস থেকে কোর্সটি শিখতে হবে এবং কোর্স ফি প্রায় 25 থেকে 30 হাজার টাকা নেয় এবং নিজের থাকা খাওয়ার খরচ বহন করতে হবে। এতে করে কোর্সটি করতে অনেক টাকা ব্যয় হবে এবং আমার পক্ষে চাকরি ছেড়ে কোর্সটি করা সম্ভব ছিল না। পরবর্তীতে হঠাৎ একদিন আমি আমার ফেসবুকে এমআর এক্সপার্টের একটি বিজ্ঞাপন দেখতে পাই। সেখানে তারা অনলাইনে কোর্স শেখায় এবং কোর্স ফি অনেক সাশ্রয়ী। প্রথমে আমার কাছে সন্দেহ হয়েছিল যে আসলে কি অনলাইনে মোবাইল সার্ভিসিং কোর্স শেখা সম্ভব। পরবর্তীতে আমি তাদের ওয়েবসাইটে ঘাটাঘাটি করি এবং দেখতে পাই যে কোর্সটি তারা স্টুডেন্টের সুবিধার্থে সাজিয়েছে। তখন আমি তাদের একজন প্রতিনিধির সাথে কথা বলি এবং তাদের প্রতিনিধির সাথে কথা বলার পর আমি আশ্বস্ত হই যে আসলে এভাবে কোর্সটি করা সম্ভব। তখন আমি তাদের কোর্সে ভর্তি হই। ভর্তি হওয়ার পরে আমি এমআর এক্সপার্টের অনলাইনে দেওয়া ক্লাসগুলো খুব মনোযোগ সহকারে দেখি এবং নোট ডাউন করি। অনলাইনে ক্লাসগুলো শেষ করার পরে আমি মোবাইলের সকল কম্পোনেন্ট এবং কোন কম্পোনেন্ট কিভাবে কাজ করে সেসব বিষয়ে জানতে পারি এবং মোবাইলের কোন সেকশন কিভাবে কাজ করে, কোন সেকশনে কী ধরনের সমস্যা হতে পারে এবং কিভাবে সমস্যার সমাধান করব, এই সকল বেসিক বিষয় সম্পর্কে জানতে পারি। পরবর্তীতে অনলাইনে ক্লাসগুলো শেষ করার পরে তাদের যে 7 দিনের ফিজিক্যাল ওয়ার্কশপ রয়েছে তার আজ আমার লাস্ট দিন। এখানে আমি অ্যাডভান্স লেভেলের যে সকল কাজগুলো রয়েছে, যেমন IC reballing, IC change, CPU reballing, সফটওয়্যারের মাধ্যমে ফ্ল্যাশ বা আনলক সহ যে সকল কাজগুলো রয়েছে সেগুলো আমি শিখতে পেরেছি। আমি কখনো ভাবতে পারি নাই যে এত অল্প সময়ের মধ্যে আমি বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেলের কাজগুলো শিখতে পারবো, যেটা সম্ভব হয়েছে আমাদের সুদক্ষ মেন্টর দ্বারা পরিচালিত হওয়ার কারণে। আজ আমার শেষ দিন, আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমি ভালো কিছু করতে পারি। আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, আপনারা যারা মোবাইল সার্ভিসিং কোর্সটি শিখবেন বলে ভাবছেন তারা নিঃসন্দেহে এমআর এক্সপার্টের কোর্সটি নিতে পারেন। কেননা আমার দেখা প্রথম কোনো প্রতিষ্ঠান যারা কিনা অনলাইনে কোর্স শেখায় এবং কোর্স ফি খুবই সামান্য এবং এত সামান্য কোর্স ফির সাথে থাকা খাওয়ার সুব্যবস্থা রেখেছে। তাই আপনারা দেরি না করে কোর্সটিতে ভর্তি হন এবং নিজেকে একজন দক্ষ মোবাইল টেকনিশিয়ান হিসেবে গড়ে তুলুন। ধন্যবাদ।